Gulshan দুইয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চার হাজার বর্গফুটের বাসাটি আজ এক অনন্য সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক। সারা ইন্টেরিয়রের সৃজনশীল ছোঁয়ায় বাসার প্রতিটি কোণায় ছড়িয়ে আছে বিলাসী আর আধুনিকতার ছাপ। প্রতিটি ডিজাইন, প্রতিটি সামগ্রী যেন এক একটি গল্প বলে। আমাদের এই প্রজেক্টের living room টি যেন অতিথি আপ্যায়নের জন্য সবসময় প্রস্তুত। এখানে প্রতিটি আসবাব, প্রতিটি আলোর ঝলকানিতে ফুটে উঠেছে আরাম ও শৈলীর এক অসাধারণ সমন্বয়। ডাইনিং স্পেসটি আরামদায়ক ও আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে, যা পরিবার ও অতিথিদের জন্য এক মনের মতো পরিবেশ সৃষ্টি করে। ড্রাই কিচেন ও ওয়েট কিচেনের সংমিশ্রণে ডিজাইন করা এই রান্নাঘরটা কেবল যেন রান্নাঘর নয়, এটি একটি আর্টের জায়গা যেখানে কাজ এবং সৌন্দর্যের মধ্যে কোনো পার্থক্য নেই। শোবার ঘরগুলোতে রয়েছে সামঞ্জস্যপূর্ণ লাইটিং এবং কমফোর্টেবিলিটির অনেক স্কোপ, যা একটি কর্মব্যস্ত ও ক্লান্ত দিনের শেষে পরিপূর্ণ আরাম এনে দেয়। এই বাসার প্রতিটি বাথরুম ও ওয়াক ইন ক্লোজেট বিলাসিতার এক অনন্য উদাহরণ, যেখানে প্রতিটি উপাদানে পরিশীলিত স্বাদ খুঁজে পাওয়া যায়। সারা ইন্টেরিয়র বিলাসী বাসার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করে। আমাদের সাথে যোগাযোগ করুন আপনার পরবর্তী প্রজেক্টের জন্য।